One, two, three.
আপনার বাসা আসলে না আমার ঠাটা পড়ে, চুলটা কাটলাম তাও ছোট ছোট, মানে একদম মকলেস লাগতেছে।
कौन है ये लोग?
ফাইনালি অনেক দিন পর সবাই মিলে একসাথে বাসা থেকে একটু বের হলাম। কাছের মানুষ হওয়ার জন্য রক্তের সম্পর্কের দরকার হয় না, তার জন্য দরকার হয় মন মানসিকতা। হুট করে সবাই মিলে সুইমিং পুলে একসাথে সুইমিং করব, আর কে কিভাবে এনজয় করলাম সেই ভিডিওটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব।
আসসালামু আলাইকুম। তো আপনাদের সাদিয়া আপু তো অলরেডি বলেই দিয়েছে যে আজকে আমরা একটু বের হয়েছি, নির্ভানা রিসোর্টে চলে যাচ্ছি আজকে সুইমিং করার জন্য। ইতিমধ্যে আপনারা সবাই জানেন আমার শরীরটাও খারাপ ছিল, তো এখন শরীর একটু ভালো, তাই ভাবলাম একটু ফ্রেশ এয়ারে সুইমিং করি, হার্টটাও ভালো থাকবে। আর এই দেখেন সাদিয়ার জামাটা ঠিক রণবীর সিং এর মতো না? কমেন্ট করে অবশ্যই জানাবেন কিন্তু। এই যে এতগুলো লোক আমরা টিকিট কাটছি, শুধুমাত্র টিকিট ছাড়া, টিকিট ছাড়া এই যে এই লোক, এই লোক হলো টিকিট ছাড়া,
হাই, আমি গেস্ট।
যাই হোক, আমরা টিকিট কেটে ঢুকে গেলাম রিসোর্টের ভিতরে। আর এই যে আয়মান, তার চোখ শুধু রাইডের দিকে, যেমন আমাদের চোখ শুধু ছবি তোলার জায়গার দিকে।
এখন আমার ক্যামেরাম্যান হচ্ছে সাদিয়া আপু, দেখি।
মাসুম তো আমাকে স্পন্সরে শুট করার জন্য ক্যামেরাম্যান বানিয়ে দিল, এক টাকাও ভাগ দিবে না জানি, তারপরেও করে দিলাম, কিছু করার নাই, আমার ছোট ভাই বলে কথা। পুতুলাপু আর আমি মাসুমকে দিয়ে একটু টিকটক করিয়ে নিচ্ছিলাম, ছোট ভাই হলে যা হয়। আর এদিকে শুরু হয়ে গেল আরেক কাহিনী, মানে সুইমিং পুলে কে কাকে নামাবে, ধাক্কাধাক্কি করে কে কাকে আগে ফেলবে, এটা নিয়ে শুরু হয়ে গেল কারাকারি। যেহেতু পানিতে আমার ফোবিয়া আছে, আমি অনেক ভয় পাই, বিশ্বাস করে জামাইয়ের হাত ধরেছিলাম, কিন্তু ছোট ভাইয়ের সাথে প্ল্যান করে সেই আমাকে সুইমিং পুলে ফেলে দিল। নাক মুখ দিয়ে পানি যেয়ে তো আমার পুরাই অস্থির অবস্থা। তোমার কি অবস্থা বলো তো শিশির?
আমি তো পুরাই চিল ম্যান। এখানে এসে কি আর কেউ খারাপ থাকতে পারে? অনেকদিন অসুস্থ থাকার পরে চিল করতে আসছি। আর এই দেখেন ইফতি ভাই কি করতে, এই হচ্ছে মজা, এই মজাটার জন্যই কিন্তু আমরা আসছি। এদিকে মাসুমের অনেক শখ হয়েছে আমার ঘাড়ে চড়বে, আর আমার এই অবস্থা দেখে ইফতি বলল যে ভাই আপনি এবার আমার ঘাড়ে চড়েন, আমি আপনাকে নিয়ে পুরো সুইমিং পুল ঘুরবো। তো যেই কথা সেই কাজ, আমাকে নিয়ে পুরো সুইমিং পুল সে ঘুরলো, অনেক ফান করলাম। আইমান, আজরা ওরাও খুব মজা করলো। সবাই মিলে আমরা একটা আনন্দের দিন কাটালাম, যেই দিনটা আমাদের জন্য খুবই দরকার ছিল।
অনেক দিন পর ভালো লাগার মতো একটা দিন কাটালাম ভালোবাসা মানুষগুলোর সাথে। কিছু কিছু মানুষের ব্যবহার শিক্ষা নিতে হয়। আমার লাইফে বেইমানদের কোনো জায়গা নেই। দোয়া করবেন সব সময় যেন আমরা এভাবে মিলেমিশে থাকতে পারি। এই পুরো দিনটাই ছিল শিশিরের মনটা ভালো করার জন্য। তোমার কাছে কেমন লেগেছে শিশির?
অনেক ভালো লেগেছে, আর এই দিনটার অপেক্ষাতেই ছিলাম।
করে বের হয়ে পড়বেন যখনই আপনার ভালো লাগবে না ভালোবাসার মানুষদের সাথে।
আর এখানেই কিন্তু মজা শেষ নয়, আরো অনেক মজা আছে, দেখতে হলে চোখ রাখতে হবে সাদিয়াস গ্লোরিতে।
সত্যি আজকের দিনটা অনেক বেশি মজার ছিল। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আরো অনেক সুন্দর সুন্দর কিছু ভিডিও আপনাদেরকে দিতে পারি। আল্লাহ হাফেজ।